নিজের স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ স্বামীর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সোমবার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত শেহরাবাজার চন্দ্রপল্লী পাড়ায়। স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তার স্ত্রী নিজের ঘরেই মধুচক্রের আসর বসিয়েছেন। গতকাল রাত্রি 8টা নাগাদ নাকি দু তিনজনকে একসাথে বাড়িতে ডেকে আনেন তার স্ত্রী। এরপর সেখানে মধুচক্র চলে। পরের দিন ভোর 4টের সময় ট্রেন ধরে আবারও ফিরে যান ওই যুবকরা। পরের দিন তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু বাড়িতে ফিরলে তিনি নিজের স্ত্রীর সঙ্গে বাকিদের অশালীন অবস্থায় দেখে ফেলেন। বিষয়টি পাড়া প্রতিবেশীদেরও নজরে আসে। এদিন তাদের মধুচক্রের কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পর স্থানীয় পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয়। যদিও অভিযুক্ত মহিলার দাবি, তার বাড়িতে যারা আসেন তারা সম্পর্কে নাকি ভাই এবং ভাইয়ের বন্ধু। অন্যদিকে অভিযুক্ত স্ত্রীর দাবি মানতে নারাজ তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু। তিনি বলেন, স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের তিনি চেনেন, তাই রাত্রিবেলা আসা আর ভোরবেলায় ফিরে যাওয়া ওই ব্যক্তিরা স্ত্রীর ভাই নয়। মহিলার স্বামী এও জানান, ইতিপূর্বে স্ত্রীর মধুচক্র চালানোর দায়ের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। এই বিষয়ে অভিযোগ জানিয়ে খণ্ডঘোষ থানা দ্বারস্থ হলেও পুলিশ প্রমাণ চেয়ে বসে, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে সেই সময় কিছুই করা যায়নি। স্ত্রীর সঙ্গে তার 5 বছরের বিবাহিত জীবন রয়েছে, একমাত্র পুত্র সন্তান। সেই মায়ের এমন কাণ্ড দেখে হতভম্ব এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে আসে খণ্ডঘোষ থানা ও শেহরাবাজার ফাঁড়ির পুলিশ। মহিলাসহ ওই বাড়িতে আটকে থাকা আরও তিনজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উত্তেজিত এলাকার মানুষজন।
তোমার জন্য ঘর থেকে ব্যবস্থা করেছো না?
তো স্বামীরও থাকার কথা।
কি দরকার?
এটা সংসার হচ্ছে না, এটা সংসার
বাবা চলে যাও, সংসার বাবাকে বলো, মাকে ডাকো।
আমাকে ছেড়ে দিন, আমি চলে যাবো বলছি তো। এটা সংসার হচ্ছে না।
ও তো তোমার বাড়ি পশ্চিমে কোথায়?
গ্রাম গুমলাপাল, পোস্ট আমদই। গ্রাম গুমলাপাল, পোস্ট আমদই, গোকুলপুর স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে।
দুজন একই জায়গা বাড়ি?
হ্যাঁ, একই জায়গা। ওই ছেলেটা না না, এর বাড়ি এখানে বাঁকুড়াতে।
আর এর বাড়ি ওখানে?
মানে এর মা।
তোমার কে হয়?
এর মা আমার বড় মা হয়।
বড় মা হয়, বুঝতে পারছি।
তোমার কোনো একটা মান সম্মান নাই।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার। ওর সাথে আমি নিজের চোখে দেখেছি, ওর সাথে মধুচক্র করছিল। তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার 5 বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়দিকে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না? চিনবো না? না, আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? ওগুলো সব মিথ্যা কথা। মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাদের কোনো ভয় নাই। এর এই মেয়েটা, এই ছেলেটা, এই ছেলে কোনো 4 দিন 5 দিন ধরে আমাদের পাড়ার যত সব ব্যক্তি আছে তারা সবাই বলছে যে 4 দিন 5 দিন ধরে ওই মেয়েটার সাথে ওই ছেলেটা আসছে, ওই ছেলেগুলো এসে মধুচক্র করছে। ওরে মানে হচ্ছে ভোর ভোর 4টে ট্রেনটা, রাত্রি 8টা ট্রেনটা আসে, ভোর 4টে ট্রেনটা চলে যায়। ওর মাকে যথাযথভাবে যদি বলা হয়, ওর মা শুধু বলে প্রমাণ কি, প্রমাণ কি আছে?
আজকে পুলিশ এসেছিল?
আজকে এইমাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসছে। পুলিশকে অনেকবার ফোন করেছি, ফোন করার পর আসেনি। আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায়।
তোমরা।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কুণ্ডু।
আপনার স্ত্রীর নাম কি?
শ্রাবণী কুণ্ডু। আমাকে ধরে অনেকদিন চালাচ্ছে, এক বছর আগে চালাইছে। তখন যে ওর মা কেস করেছিল আমার নামে, যে ওর মা বললো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না। যে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথারীতভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক, ওর মায়ের পরিকল্পনা মাফিক, ওর মা হচ্ছে সব কিছু জানে, ওর মাই করাচ্ছে। ওর মাকে আবার বলছি, ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয়, কিন্তু এগুলো আত্মীয় মোটেই নয়।
ঠিক আছে। এদিকে পার্সোনালি কে হয় আপনার?
হ্যাঁ, ভাই।
আর
আমি ওর ভাই হয় বা আমার বন্ধু।
ও ভাই হয়, ওর বন্ধু, তার মানে তো ভাই হলো।
কবে এসেছে?
আজকে সকালে।
কিন্তু এখানে লোকজন বলছে আপনি নাকি ঢুকিয়েছেন।
তাহলে আমার কি করা উচিত বলুন তো? তাহলে আমার স্বামীকে আমার কাছে থাকা উচিত। আমি ভাইকে কি আনতে পারি না? দরজা তো খোলা ছিল। আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার বেঁচে থাকা এমনি লাভ নেই কিছু।
আপনার কি নাম?
শ্রাবণী কুণ্ডু।